আমি ৭১-এর বিজয় দেখিনা, আমি ২৪-শের বিজয় দেখেছি। আরে সবার মুখে শুনেছি, সবার মুখে শুনতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জনে জনে বলে আজ আলহামদুলিল্লাহ, জনে জনে বলে আজ আলহামদুলিল্লাহ। কুঠি মুখে শুনি আজ একটাই ধ্বনি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাজারে গেলে হাই, দোকানে গেলে, বাসায় বাড়িতে যেখানে যাই শুধু শুনি কি আলহামদুলিল্লাহ। আমি ৭১-এর বিজয় দেখিনা, আমি ২৪-শের বিজয় দেখেছি। আমি ৭১-এর বিজয় দেখিনা, আমি ২৪-শের বিজয় দেখেছি। আরে সবার মুখে শুনেছি, সবার মুখে শুনতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডানে বামে তাকাইলে শুধু শুনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নারী পুরুষ সবাই মিলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার মুখে খুশির আওয়াজ আলহামদুলিল্লাহ, সবার মুখে খুশির আওয়াজ আলহামদুলিল্লাহ। সবাই বলে, সবাই বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।